গোয়ালপাড়ায় একদিন এক পাগল এসে বাড়ির বাইরে পাগলামি করতে লাগলো। পাগলের কাণ্ড দেখে মা বললেন, দেখ না যত সব পাগলের মেলা, আমরা এসেছি কি না তাই এই পাগলের আমদানি। এই যে রাধু পাগল, তার মা পাগল, এদের সব নিয়েই আমার ঘর। এসব বলে মা একটু চুপ করে রইলেন। তারপর বললেন, ঘর আসবে চণ্ডী, শুনবে কত চণ্ডী, আসবে কত ডণ্ডি, যোগী জটাধারী। কোয়ালপাড়ায় মঠে তখন আতপ চালের ভাত খেতাম, অর্থাভাবে তরকারি তেমন জুটত না। এরকম খাওয়া দাওয়ার জন্য সকলের শরীর খারাপ হতে লাগলো। মা জানতে পেরে বললেন, তোমরা মাছ টাছ খাও না কেন? না খেয়ে শরীরটা মাটি করে কি হবে? আমি বলছি কোনো দোষ নেই, মাছ টাছ খেও। মঠাধ্যক্ষকে জোর করে বলে মাছ খাবার ব্যবস্থা করে দিলেন। মা একদিন প্রসন্ন মামার বাড়িতে কথা প্রসঙ্গে বললেন, দেখো রাধু যখন জন্মায়নি তখন আমার সামনে সর্বদা ছায়ার মতো ঘুরে বেড়াতো। দেখিয়ে দিয়েছিলেন ঠাকুর একে নিয়ে থাকবে। সেই রাধুকে নিয়ে কত মায়া আমার, দেখো না গৌরদাসী কেমন তার মেয়েকে তৈরি করেছে, আর আমি একটা বাঁদরি তৈরি করলাম। মায়ের পদচিহ্ন এক স্ত্রী ভক্তের কাছে ছিল। একদিন তা চুরি হয়ে গেল। তাই নিয়ে মেয়েদের মধ্যে ঝগড়া লেগে গেল। কোয়ালপাড়ায় তখন মা ছিলেন। তিনি হেসে বললেন, এই নিয়ে তোমাদের এত কেন? আমি তো আছি, কত নেবে নাও। পরে কিছু কাপড় ও তরল আলতা আনা হলো, তাতে অনেকগুলি পদচিহ্ন দিলেন মা। ঝগড়া মিটে গেল। কৃষ্ণপ্রসন্ন নামে এক শিক্ষিত ভক্ত কিছুদিন ছিলেন কোয়ালপাড়ার মঠে। মা একদিন আমাদের ডেকে বললেন, দেখো ওদেশ থেকে অনেক সাহেব শুভ ভক্ত আসবে, তোমরা কৃষ্ণপ্রসন্নের কাছে ইংরাজি পড়ালেখা শিখে নাও। মায়ের কথা মতো আমরাও সবাই লেখাপড়া শুরু করে দিলাম। কিন্তু কিছুদিন পরে কৃষ্ণপ্রসন্ন চলে যাওয়ায় পড়াশোনা বন্ধ হয়ে গেল। একদিন মাকে জিজ্ঞাসা করেছিলাম কিভাবে সাধন ভজন করব। তিনি বললেন, ঠাকুরকে ডাকলেই সব হবে। মায়ের কথা মনোপুত না হওয়ায় তাকে আবার জিজ্ঞেস করলাম। তিনি কিন্তু বিরক্ত হয়ে বললেন, আমি আর কিছু জানি না, ঠাকুরের কাছে যা চাইবে তাই পাবে। এই কথাগুলি বললেন স্বামী ঋতানন্দ মহারাজ। তার এই লেখনির মাধ্যমে আমরা মার কথাগুলো জানতে পারলাম। আজকের এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে সঙ্গে থেকো। শ্রী শ্রী ঠাকুর, মা স্বামীজি, আমার গুরু মহারাজ এবং অন্যান্য মহারাজদের শ্রীচরণে শতকোটি প্রণাম।